নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাচ্ছি আমি আলু দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে আর বাড়ির ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। দেখুন, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এগুলো বানিয়ে নিচ্ছি। আমি চারটে আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আলুটাকে খুব ছোট ছোট করে কাটতে হবে। দেখুন, সব কটা আলুকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে আমি একটা বোলের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে ফেলে দিলাম। ভালো করে ধুয়ে একটা মিক্সিং বোলের মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নেব। সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। কাঁচা আলু দিয়ে খুবই সুস্বাদু এই রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। এই পেস্টটা করার সময় বেশি জল ব্যবহার করা চলবে না। দু চামচ জল দিয়ে আমি এই পেস্টটা করে নিয়েছি। দেখুন, পেস্টটা হয়ে যাওয়ার পর লালচে রং হয়ে গেছে, এতে কোনো সমস্যা হবে না। আলু কেটে রাখলেও এরকম লাল রং হয়ে যায়। দেখুন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার খুব সুন্দর করে ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। চাট মশলা দিলে এটা খেতে দারুণ লাগে। আর দিয়ে দেব পরিমাণ মতো বেসন। বেসনটা যতটুকু লাগবে সেভাবেই দিতে হবে। প্রথমে আমি চার চামচ দিয়ে দিচ্ছি চা চামচের। এবার সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দানা দানা যেন না থাকে সেভাবেই ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। দেখুন, আরেকটু বেসন আমার প্রয়োজন হয়েছে, আমি আরও দু চামচ বেসন এখানে অ্যাড করে দিলাম। এবার একটু টাইম নিয়ে সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেসনের মধ্যে যেন দানা দানা না থাকে। ব্যাটারটা খুব সুন্দর করেই বানিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম দু চামচ পরিমাণ তেল। তেলটা অবশ্যই দেবেন বন্ধুরা। তেলটা দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সাদা তেলেও আপনারা এটা করতে পারেন। এবার আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে আমি বড়ার মতো করে ভেজে নেব। খুব ছোট্ট ছোট্ট করে ভাজবো। দেখুন, একে একে আমি দিয়ে দিচ্ছি।
আর এই সময় গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, খুব হাইয়ে রেখে দিলে বড়াগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন এবার আমি একটা দিক হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে বড়াগুলোকে ভাজতে হবে, তাহলে ভেতরটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সবকটা বড়াকে আমি সুন্দর করে উল্টে দিলাম। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে। এগুলো ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন একটা একটা করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। সবকটা বড়া তুলে নিলাম। এবার বাকি বড়াগুলোও আবার এইভাবে আমি করে নেব। দেখুন একে একে দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা সময় লাগে না বন্ধুরা, খুব কম সময়তে হয়ে যায়। দেখুন একদিকটা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিলাম। এবার আমি তুলে নেব। এইভাবেই সবকটা বড়াকে আমি ভেজে নেব। সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে দেখুন, আর কালারটাও কত সুন্দর এসছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর খেতেও তেমন টেস্টি হবে। এটা আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এবার আমি আরও দু থেকে তিন চামচ তেল অ্যাড করে দিলাম। আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো গোটা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। সুন্দর করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। স্কেচারে কোচানো আদা এবার দিয়ে দিলাম। হাফ ইঞ্চি আদা আমি স্কেচারে কুচিয়ে রেখেছিলাম, ভালো করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভেজে নেব। এবার দেখুন ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা একটু নেড়ে চেড়ে আদাটার সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার কিছু ড্রাই মশলা এতে দিয়ে দেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এক চামচ করে আমি এখানে দিয়ে দিলাম। আপনারা মশলাটা নিজেদের পরিমাণ বুঝেই দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছিলাম বন্ধুরা, গরম জলটা আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি এটা সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবার দেখুন ঢাকাটা খুলে গ্রেভিটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব। সবকটা বড়া আমি দেব না, কিছু ডাল দিয়ে খাওয়ার জন্য আমি রেখে দেব। সব বড়াগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা একটু আমি শুকনো শুকনো করব, আপনারা ইচ্ছে করলে গ্রেভিটা রাখতে পারেন। আমি এখানে গ্রেভি রাখিনি, যেটুকু ঝোল দিয়েছি বড়াতেই টেনে নেবে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম দশ মিনিট। দেখুন গ্রেভিটা বড়াটা পুরোটাই টেনে নিয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে একটু গ্রেভি রাখতে পারেন। আমি শুকনো শুকনো করবো দেখে পুরো গ্রেভিটাই বড়াতে টানিয়ে নিয়েছি। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।